Good morning, নমস্কার বন্ধুরা। আজকে সকাল সকাল এসে গেছি কিচেনে। কালকে অনেক রাত করে হাজব্যান্ড এসেছে, তো একটু চা বানিয়ে দিচ্ছি, ও চা খেয়ে নেবে। আর প্রিয়াংশুর জন্য একটু দুধ গরম করছি, পাউরুটি দিয়ে দেবো, দুধ পাউরুটি খেয়ে নেবে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবার আজকে আমার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আমি চা বানাই, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন।
প্রিয়াংশুর জন্য পাউরুটি ছিঁড়ে নিচ্ছি, ওকে দুধ পাউরুটি দেবো, আর আমি চা আর পাউরুটি খেয়ে নেবো। তো এখানে দুধটা গরম হয়ে গেছে, আমি প্রিয়াংশুর জন্য নামিয়ে নিয়েছি। এবারে চাটা বানিয়ে নেব, হাজব্যান্ডকেও দেবো। হাজব্যান্ড সকাল সকাল ডিউটি বেরিয়ে যাবে। চা প্রায় হয়েই গেছে, এরপরে নামিয়ে নেবো চাটা। এখানে একটুখানি আদাও দিয়ে দিচ্ছি, কারণ গলাটা না একটু বসা বসা হয়ে যাচ্ছে, কারণ সকালবেলা ঠান্ডা আর রাত্রিবেলা ভ্যাপসানি গরম পাচ্ছি, সেই জন্য এই দুজনের জন্য কাপে কাপ রেডি করে নিয়েছি। কাপে চাটা নামিয়ে নেব, নামিয়ে ওকেও দিয়ে দেবো, ও খেয়ে বেরিয়ে যাবে। আমি প্রিয়াংশুকে নিয়ে স্কুলে চলে যাব, কারণ ও সকাল সকাল ডিউটিতে বেরোনোর আছে। ও বললো দেখি যেরকম হয় আমি তাড়াতাড়ি বাড়ি ফেরার চেষ্টা করব, যদি না হয় তো আজকে আমি স্টে করে যাব যেখানে যাচ্ছি। বললাম ঠিক আছে, স্টে করে যেও, বা যেরকম যা হয় হ্যাঁ নিও, তাড়াতাড়ি আসতে পারলে এসে যেও, নয়তো স্টে করে যেও, কারণ রাত করে আসার থেকে বেটার হচ্ছে স্টে করে যাওয়া। আর অর্ধেক কাজ করে এসে কোনো লাভ নেই, আবার একটা কাজের প্রেশার থাকবে। অল্প চা রেখে দিলাম বাবার জন্য, বাবা চাটা খেয়ে নেবে।
আমার পলিশ হয়নি, আমি এসেছি, এবারে ওকে রেডি করি যে পলিশ করবো, ওকে পড়াবো। ও এখানে এসে পলিশ করা স্টার্ট করে দিয়েছে। দেখি পলিশ মাস্টার, ও আমার পলিশ মাস্টার, দেখি তো মুখটা, এই তো মুখটা দেখো, এই তো মুখটা দেখো, এদিকে মুখটা দেখো, তোমার মুখটা দেখো, এই যে মুখটা দেখো, তোমার মুখটা দেখো। এই প্রিয়াংশুকে নিয়ে স্কুলে বেরিয়ে গেলাম।
দিয়ে যাচ্ছে না দেখো,
প্রিয়াংশু, সবাইকে গুড মর্নিং নমো নমো বলো। আচ্ছা ওয়েদারটা দেখছেন কি অবস্থা, আবার কালকে রোদটা না নোংরা দিয়ে যাচ্ছি না, কালকে রোদ ছিল, আবার আজকে এরকম।
দিয়ে যাচ্ছে দেখো তোমার তো।
আজকে বেসিক্যালি স্কুল না থাকার কথা, অ্যানুয়াল ফাংশনের জন্য স্কুলটা আছে, জাস্ট প্র্যাকটিস করাবে, ওই জন্য ওয়াটার বটল আর টিফিন বক্স দিতে বলেছে। ও তো টিফিন বক্স টিফিন খায় না, তাই ওয়াটার বটল দিয়েছি। চলুন দেখতে থাকুন, ওকে ছেড়ে আসি। বৃষ্টি শুরু হয়ে গেছে, কিন্তু হসপিটালের জন্য রওনা হয়ে গেছে, তাই হসপিটাল বেরিয়ে গেছি। দেখি অটো করে নামলাম, এবারে যাই মায়ের কাছে, তারপরে দেখাচ্ছি আপনাদের। থাকুন, দেখতে থাকুন ব্লগটি। হসপিটাল পৌঁছে গেছি, এই যে পৌঁছে গেছি, বাবার ওয়েট করছি, বাবা আসুক তারপরে ঢুকবো হসপিটালে। দেখা যাক, বাইরে বৃষ্টি পড়ছে তো, তাই ছাতা নিয়েই দাঁড়িয়ে আছি।
আমি অন্তত ভেতরে সামনেটায় যাই, বাবা এসে হবে, বাড়ি যেতে হবে,
সুস্থ হয়ে গেছি।
সুস্থ হয়ে গেছো?
হ্যাঁ।
বাড়ি যেতে হবে তো?
হ্যাঁ।
মাম্পির কাছে থাকবে তো?
হ্যাঁ।
না খড়গপুর?
একটু খড়গপুর যাবো।
খড়গপুর যাবে? মাম্পির কাছে না? আগে খড়গপুর?
একটু খড়গপুর যাবো।
আর খড়গপুর যাবে?
হ্যাঁ।
আচ্ছা।
আর বুড়োটা অনেক করেছে।
কোন বউটা?
বুড়োটা অনেক করেছে।
বুড়োটা অনেক করেছে? কোন বুড়োটা? এই যে, এই যে হাত ধরে আছো বুড়োটার? বাহ। এই যে মা, বাবা আর আমি। বলছে বুড়োটা অনেক করেছে, সুস্থ হতে হবে মাকে। হবে তো? আপনারা বলবেন। সোনাটা এখন ফুলে ডান্স। চলুন মায়ের সাথে কথা। বেরিয়ে গেছি আমি আর বাবা। বাবা আমাকে অটো অবধি ছাড়তে আসলো। যাচ্ছি বাড়িতে। হ্যাঁ, বাবা বলছে কালকে চার বেলা হেঁটেছে। যাই বাড়ি যাই। অটোতে বাবা উঠিয়ে দিল, এই যাচ্ছি বাড়ির দিকে। সবজি দোকান পৌঁছে গেছি, আজকে খোলা আছে, কপাল ভালো। বাজার কিছু করে নিই, তারপরে বাড়ি যাচ্ছি। অনেক কিছুই আছে, দেখে নিচ্ছি কি নেওয়া যায়। এই যে নিয়ে নিয়েছি বাজার, ফুলকপি, একটু বেগুন আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবারে বাড়ি যাচ্ছি হাঁটি হাঁটি পা পা করে, একেবারে ডাইরেক্ট ওয়াশরুম যাব, পুরো ফ্রেশন আপ হব, তারপরে রান্নার কাজে শুরু হবে। চলুন স্টে টিউন, দেখতে থাকুন ব্লগটি। কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন, আমিও জানতে পারবো। আর ধানবাদ থেকে কে দেখেন আমার ব্লগ সেটাও জানাবেন, ভালো লাগবে জেনে যে ধানবাদ থেকেও আমার ব্লগ দেখছেন।
কাল রাত থেকে মনটা খুব খারাপ লাগছিল, তাই মাকে দেখতে যাবো, ভালো লাগছিল না, অনেকক্ষণ কান্নাকাটি করেছি, কাউকে তো বলা যায় না। আজকে মাকে দেখে আসলাম, একটু ভালো লাগলো। মা ভুলভাল বলছে, আবার কখনো কখনো ঠিকও বলছে। ঠিক আছে।
আপনারা দেখলেনই মায়ের কাছে গেছিলাম, মায়ের কাছ থেকে এসে ডাইরেক্ট ঘরে এসে সব চেঞ্জ মানে চেঞ্জ করলাম, চেঞ্জ করে স্নান করলাম, মাথা থেকে পা অবধি ভালো করে ধুয়ে নিয়েছি, চেঞ্জ করে নিয়েছি পুরো নিজের ড্রেস ট্রেস, আর ওই ড্রেসগুলো সব ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দিয়েছি, আর হসপিটালে জামা কাপড় ধুতে হবে, আর দরজা ফরজা সব স্যানিটাইজ করে নিলাম। এই এইবারে যাবো রান্নার কাজে। চলুন, আপনারা তো দেখলেন মাকে কেমন লাগলো জানাবেন। মা তো হাত ছাড়তে চাইছেই না, বাবার হাত ছাড়ছেই না, বলছে বুড়োটা অনেক করেছে, আমি এখন এই বুড়োটার কাছে থাকবো।
ঠিক আছে চলো। প্রথমে চালটা ধুয়ে নিলাম ভালো করে, এবারে ভাতটা বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে কিছু খেয়ে নেবো, তারপরে আমি বেরিয়ে যাব হচ্ছে জামা কাপড় মেলতে ছাদে। চলুন ভাতটা বসিয়ে দিই।
আমি এখানে ভাত বসিয়ে নিচ্ছি, মুখে আগে একটু চিনি নিয়ে নিলাম, কারণ মা বলে যে আগে আগুন ছুঁতে নেই স্নান করে এসে। আর মা না বললো কাঁচা পোস্ত বাটা খাবে, তাই আমি পোস্ত দিয়ে নিয়ে নিয়েছি, এবারে বেটে নেবো। বললো একটু পোস্ত বাটা ভাত খাবো, বললাম ঠিক আছে। এবারে পোস্তটাকে বেটে নিচ্ছি। তো আমি একটু পাতলা করেই বাটবো, একেবারে শক্ত করে বাটবো না, তাহলে অসুবিধা হবে। আর তার মাঝখানে আমার বাবার আবার ফোন এসেছিলো, শাশুড়ি মায়েরও ফোন এসেছিলো, কনফারেন্সে কথাও বলছিলাম ফোনে। আর এখানে পোস্তটা বেটেও নিলাম, যে হয়ে গেল। একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম, নুন দিয়ে দেবো পরিমাণ মতো, আর রেডি করে রেখে দেবো। তো দেখলাম একটুখানি পোস্ত কম লাগলো, বেশি জল পড়েছে, আর একটু পোস্ত আমি মিক্স করে নিলাম।
ভাত আমার এক ফুট হয়ে গেছে, তাই ঢাকনা লাগিয়ে দিয়েছি এই যে। আর এইখানে ডালটা বসিয়ে দিয়েছি, মুসুর ডাল নুন চিনি দিয়ে বসিয়ে দিয়েছি, সিদ্ধ ডাল করে নেব, ব্যাস সিদ্ধ ডাল হয়ে যাবে। আর দেখি ডিমের অমলেট করে দেবো। আর এইখানটা আমি পোস্ত বেটে রেখে দিয়েছি, কাঁচা সর্ষের তেল আর অল্প নুন দিয়ে রেডি করে দিয়েছি। মা এটা দিয়েই ভাত খাবে বলেছে। আর এখানে বাবার চা আছে। ব্যাস, এবারে যাই জামা কাপড়গুলো মেলতে। জামা কাপড় বের করে নিয়েছি, যাবো এবারে মেলে দেবো। মনে পড়লো জামা কাপড় মেলার আগে এই যে প্রিয়াংশু কি করে গেছে এগুলো ঠিক করবো, তার সাথে এই সবজি বাজারগুলো বের করে নেবো। এ তো দেখলেন দশ টাকা লঙ্কা নিয়েছি, বেগুন হাফ কেজি কুড়ি টাকা নিল, একটা ফুলকপি নিলাম কুড়ি টাকা নিল। বাস এটা বের করে রাখি, রাত্রিবেলা বেগুন ভাজা রুটি করে দেবো, হয়ে যাবে সবার। আর মাকে ওটস দিয়ে দেবো। চলুন এগুলো বের করে রাখি। ভাতের মার গালা হয়ে গেছে, ভাতটা একটুখানি বসিয়ে নিচটা ভাতের মার গেলেছে যে নিচটা একটু শুকিয়ে নেব। তাই গ্যাসে বসিয়ে দিলাম, গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি, ঢাকনাটা আমি খুলে দেবো, একটু শুকিয়ে নিই নিচটা। আর এদিকে ডালটা আমার প্রায় হয়েই গেছে, ডাল পুরো হয়ে গেছে, একেবারে সুন্দরভাবে ডাল হয়ে গেছে। এটার মধ্যে আগে একটু জল দিয়ে দেবো। ভাত হয়ে গেল, ডাল হয়ে গেল। দেখি ডিমের অমলেট করে দেবো, সবার একটু ডিমের অমলেট করে দেবো, ব্যাস হয়ে যাবে আর কি। আর সবচেয়ে প্লাস পয়েন্ট কি আপনারা তো জানেনই, প্রিয়াংশুর কোনো ঝামেলা নেই, যা দেবো তাই খেয়ে নেবে। চলো ভাতটাও হয়ে গেল, ঢেকে নিলাম, ডালটাও কমপ্লিট। আমি নিচ থেকে অফ বন্ধ করে ঢাকনা লাগিয়ে দেবো। ডালটাও কমপ্লিট হয়ে গেছে। একটুখানি জল খাবো, দশ মিনিট বসবো, প্রিয়াংশুকে আনতে যাব। তার মধ্যে তো আমার ঘরের কাজও হয়ে গেছে।
কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। এখনই বাবা ফোন করলো, বললো আমি এসে গেছি গেটের কাছে, তাই আমি যাচ্ছি এখন, গেটটা খুলে দিই। বাবা আসুক, ভালোই হলো, তাহলে বাবা ঘরে থাকবে, ফ্রেশন আপ হয়ে যাবে, ততক্ষণ আমি প্রিয়াংশুকে নিতে চলে যাব। চলুন খুলে দিলাম, বাবা এসে গেল। মা কি শুয়েছে? রেস্ট নিচ্ছে?
হ্যাঁ, খুব করে
এমনি শুয়ে আছে। চলো
করবে, তার সঙ্গে কথা বলবো।
তাও আজকে একটু কথা বলতে পেরেছে।
হ্যাঁ, কালকেও বলছি।
বাস বাস বাস, চলো চলো। ভাবলাম ছাদে কাপড় জামা দেবো, তারপরে মনে হয় বাবাকে চা দিয়েছি, বাবা চা খাচ্ছে। বাবাও বললো, হাজব্যান্ডও বললো জামা কাপড়গুলো এখানে ঘরে মেলে দিতে তারে, কারণ রোদের কোনো ঠিক নেই, তাই আমি এখন তারে মেলে দেবো, তারপরে প্রিয়াংশুকে নিতে যাবো। গেলাম প্রিয়াংশুকে নিতে, একটু একটু রোদ লাগছে তো চুলটা খোলা রেখেছি, শুকিয়ে যাক চুলটা, ওকে নিয়েও আসি। বাবা ব্যালকানিতে আছে, তাই বললাম তুমি ব্যালকানিতেই বসো, তাহলে আর গেটটা ইন্টারলক করছি না। যাই স্কুলের সামনে গিয়ে তখন চুলটা মানে চুলটা ক্লাচ করে নেবো। চলুন নিয়ে আসি প্রিয়াংশু। গেলাম, প্রিয়াংশু জুতো খুলে ঢুকিয়ে নিয়েছে, আর প্রিয়াংশু এখানটা খুলে নেবে দরজাটা। এখন কি রোদ উঠেছে জানেন, ভাবছি যে এই যদি আমি মেলে দিতে পারতাম জামা কাপড়গুলো। দেখি এই যে দাদানকে দেখে কি সারপ্রাইজ। এই ছোট্ট বাটিতে একটুখানি ভাত নিয়েছি আর তার মধ্যে কাঁচা পোস্ত বাটা মায়ের মেখে টেখে দিয়েছি। বুঝতে পারছেন বাটিটা কতটুকু? আমার হাতে দেখুন, দূর থেকে দেখলে বুঝতে পারবেন, এইটুকু একটা ছোটো বাটির মধ্যে এক মুঠের মতন ভাত আছে, মানে এক গাল খেলে পরেই ভাতটা হয়ে যাবে। যদি এমনি করে উঠাই আমার, এই যে দেখুন এইটুকু ভাত, তাও পুরো খেতে চায় না, তাও পুরো খেতে চায় না। এসে গেলাম প্রিয়াংশুকে স্নান করিয়ে রেডি করে, এবারে ডিমের অমলেটটা বানাবো প্রিয়াংশুর জন্য, সেটা নিয়ে এসে গেলাম। এই যে আমি রেডি করেই গেছিলাম, এবারে জাস্ট এটা বানিয়ে নেব। তার মধ্যে স্নান করিয়ে রেডি করতে গেলে কত কথা প্রিয়াংশুর, ও কথাই শেষ হচ্ছে না। চলুন বানিয়ে নিই।
ডিম ভাজবো, তাই জন্য স্প্রে করে নিলাম তেল। এবারে দিয়ে দিচ্ছি মিশ্রণটা। দুটো ডিম ফাটিয়ে নিয়েছিলাম।
অমলেটটা হোক ওদিকে, এদিকে প্রিয়াংশুর ভাতের থালাটা আমি রেডি করে নিচ্ছি। ভাতের থালা নিয়ে নিলাম, ভাত দেবো এবারে। প্রিয়াংশু আর আমার ভাত আমি একসাথেই নিয়ে নিই। আমি তো কাঁচা পোস্ত বাটা দিয়ে প্রিয়াংশুও খাবে, আমিও খাবো। প্রিয়াংশু আর আমার ভাত নিয়ে নিলাম, বাবার ভাত রইল। এই সাইডে কাঁচা পোস্ত বাটা নিয়ে নিচ্ছি। বাবা বলল ডিম খাবো না আমি, আমাকে একটু পোস্ত বাটা দিয়ে দিবি, ডাল ভাত খেয়ে নেবো। বললাম ঠিক আছে।
প্রিয়াংশু আজকে ফার্স্ট টাইম কাঁচা পোস্ত বাটা খাবে। ডাল নিয়ে নেবো বাটিতে।
ডিমটা হয়েই গেছে, এবারে এটাকে সুন্দর করে ফোল্ড করে নেব আর মাঝখান থেকে একটা ভাগ করে নিয়ে তারপরে এটাকে এপিট উপিট ভালো করে সেঁকে নেব। কারণ ভাগ না করলে পরে ও বলবে মানে এটা আমি খাবো ওটা আমি খাবো। ওকে দেবো, ওর মতনই দেবো বা বেশিটাই দেবো, কিন্তু ভাগ করাটা ভালো, তাহলে বোঝা যাবে কতটা পোর্শন ও খেলো না খেলো। হয়ে গেল, এবার আমি এটাকে উঠিয়ে ফেলবো একটা ডিশের মধ্যে। বাস আর কি আমার হয়ে গেল। এবার দুপুরের খাবারটা রেডি, উঠিয়ে নিলাম। এখন ভাত আর কাঁচা পোস্ত বাটা নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে ডাল নিয়ে নিচ্ছি। এরপরে প্রিয়াংশু এসে গেছিলো আমার কাছে, বললাম দাঁড়াও আমি নিয়ে নিই, তুমি ঠাকুরের জল নেবে। ও ঠাকুরের জল নিয়ে ঠাকুরের মন্ত্র পড়ে সুন্দর করে ঠাকুরকে পুজো করে নিল। এবার ঘরের ঠাকুরকেও বলে দেবে ওর যা যা আর্জি আছে ঠাকুরের কাছে, ওর দিদুনকে ভালো করার জন্য, সবাইকে সুস্থ রাখার জন্য। বাবাও রেডি হয়ে গেছে।
খেতে বসে গেছি, বাবা এখানে খাচ্ছে, আমি এখানে বসেছি, প্রিয়াংশু এখানে বসে আছে। প্রিয়াংশু লাইফের ফার্স্ট টাইম কাঁচা পোস্ত বাটা দিয়ে ভাত খাচ্ছে, মানে ওর লাইফের ফার্স্ট টাইম।
এটা কি?
ওটাই পোস্ত বাটা। খেয়ে দেখো তো, বলো তো কেমন হয়েছে, ভালো লাগছে খেতে? দেখি মুখের সাইডে লেগেছে, নিতে পারবে? ভালো হয়েছে খেতে? সবাইকে বলে দাও কেমন হয়েছে খেতে। এই যে এদিকে বলো কেমন লাগছে খেতে?
বারো,
ভালো, খুব ভালো,
খুব ভালো, ভালো,
খুব ভালো, বলো বলো বলো। তাহলে মাঝে মধ্যে হলে তুমি খাবে তো?
হুম,
সবাইকে বলে দাও, বলো আমি খাবো।
আমি খাবো।
আচ্ছা হুম, চলুন খাইয়ে নিই, আর আমরাও খেয়ে নিই, আবার পরে কথা। ওকে ছাড়তে আমি আর প্রিয়াংশু
বাবাকে ছাড়তে যাচ্ছি, প্রিয়াংশু গেট খুলে দিচ্ছে। বাবা চলে গেছে, এখানে প্রিয়াংশু খেলছে, দেখুন জাম্প জাম্প করে বাড়ি আসবে, এটাই হচ্ছে ওর কাজ, জাম্প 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 এই করে করে বাড়ি আসবে।
ধরো, এছাড়া আর কি কাজ, এক্ষুনি খেয়ে ছেড়ে দিয়েছি।
এবারে যাবো ছাদে কাপড় জামা নিতে।
এবার একটু ছাদে যাচ্ছি। দুটো তিনটে নাইটি দিয়ে দিয়েছিলাম, তিনটে নাইটি উঠিয়ে নেব। এই যে, আর এই যে, এই যে দুত্তু, দুত্তু মহারাজ। সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, আর প্রিয়াংশু এখানে পান্ডা গাড়ি খেলছে। দুট্টু, ও দুট্টু, আজকে স্কুলে ডান্স হয়েছে? বলে বাবালে, তোমার ডান্স হয়েছে স্কুলে? বললে বাবালে বাবা, যাও তো যাও তো দেখি পান্ডা গাড়ি কেমন করে চালিয়ে নিয়ে যাও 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 যাও। না বাবা, সাবধানে।
না, আমি ধরেই করি পান্ডা গাড়িটা ধরে।
না বাবা, ভয় লাগে সোনা, ভয় লাগে সোনা, অমনি করে না সোনা, অমনি করে না সোনা, সোনা।
এখানে এখানে কাউ বদলে আমি দূরে দূরে এমনি এমনি।
দেখুন প্রিয়াংশু কত কিছু লিখছে, শেপসগুলো আঁকছে। চলুন আজকের ব্লগটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার কালকে একটি নতুন ব্লগ নিয়ে আপনার সামনে চলে আসবো। Tata, good night, take care. অবশ্যই নিজেদের খেয়াল রাখবেন, কারণ হেলথ is wealth, এটা সবসময় বলবো। নিজেদের খেয়াল না রাখলে কেউ কারোর খেয়াল রাখবে না। সত্যি কথা বলতে গেলে সময় সময় চলে যাবে, আপনার শরীর নিজেরই খারাপ হতে থাকবে। Kindly take care of yourself.